আজ সেপ্টেম্বর মাসের 8 তারিখ, আশ্বিন মাসের 23 তারিখ। এই সময়টায় ধান সব ছোড় হয়ে গেছে। এই সময়টায় ধানের যদি আর একটা সেচ লাগে বা না লাগে, তাহলে এই আকাশের পানিতে এখন এই সারটা দিয়ে দিচ্ছি। যার জন্যে এই সারটা আজকে 11 কেজি মতন সার আনেছি, 16 কাঠা জমি। গত সপ্তাহেও 15 কেজি ইউরিয়া দিছি, এক আজকে ডিএপি দিচ্ছি। যাই হোক, মাসে 30 কেজি সার লাগে কম বেশি। যাই হোক, যদি ঘাসে একটু সার কম দেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে যে ঘাসও কম হয়। যেহেতু প্রতিদিন আমি এই ভুঁইতে 3 বোঝা বা 3 মণ ঘাস কাটি, সেহেতু এই জমিতে অবশ্যই 1 কেজি করে সার দেওয়াই লাগে। 1 কেজি সার না দিলে হয় না। তো যাই হোক, একটা জমি থেকে প্রতিদিন 3 মণ করে ফসল তোলা হয়, আর সেখানে যদি ঘাসে সার না দিই তাহলে কিন্তু হবে না। তাই ঘাসে সার দেওয়ার মধ্যে গুরুত্বপূর্ণ সার হচ্ছে জীব সার। জীব সারটা বছরে দুবার দিতেই হবে। জীব সার দিলে ক্যালসিয়াম হয়, ক্যালসিয়াম গরুর দুধ বাড়ে এবং গরুর হাড় বড় হয়, গরু বড় হয়। সেই ক্ষেত্রে গরুর পুষ্টি উপাদানও ভালো হয়। তো ঘাস বানালাম আর ঘাসে আমি কোনো প্রোটিন থাকলো না, মানে সেই ঘাসটা অবশ্যই ঘাস না, মানে প্রোটিন থাকতে হবে। ঘাস খালাম, খাই পানি হয়ে বেরিয়ে গেল, তাহলে তো ঘাস হবে না। ঘাসটা হতে হবে অবশ্যই প্রোটিনযুক্ত ঘাস, সারযুক্ত ঘাস। তাই আমি গোবরের সার পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়, মানে প্রচুর পরিমাণে। যে ঘাস প্রতি কাটিংই ঘাসে প্রচুর পরিমাণে সার দিই, তার নমুনে দেখেন এই যে স্যাদলা পড়ে গেছে। হ্যাঁ, এই গোবরের সার অতিরিক্ত দেওয়ার কারণে স্যাদলা পড়ে গিয়ে, কিন্তু ডিএপি সার একেবারেই দেওয়া হয় না খুব একটা না, গোবরের সার দেওয়া হয় বলে স্যাদলা পড়ে গিয়ে এই ডিএপি সারটা এই সময়টাই দিচ্ছি যে এই সময়টাই দিলে আর এখন বর্ষা পানি হতেও পারে নাও পারে। এখন এই কার্তিক অগ্রহায়ণ, মানে ধান কাটার পরে ছাড়া সেচ দেওয়া যাবে না। সেচ দিলে কী হবে, এরা ধান কেটে ফেলবে, আর আমি যে সেচ দিয়ে ফেললি তাহলে আমার এই আইলটা ছাপড় এখান দিয়ে পানি বেরিয়ে দেখা যাচ্ছে যে একে ভুঁই চলে যাবে, সেখন ওকে জোর হবে না, ভুঁইটু লাগাইনি সমস্যা হবে, লাগালে জোর হবে না। সেই জন্যই পাশের জমির যাতে খেতে যাতে অসুবিধে না হয় সেদিকে আমাকে লক্ষ্য রাখতে হয়। তাই এই সময়টা এখন সারটা অতিরিক্ত দিয়ে ফেললাম, মানে প্রতি মাসে 30 কেজি দেওয়া হয়, কিন্তু দেখা যাচ্ছে যে এই বর্তমানে সারটা একটু বেশি দিয়ে ফেললাম, যে এখন আর 2 মাস সার দেওয়া যাবে কি যাবে না। আর যদি ভাই পাশের লোককে বলেছিলাম যে যেদিনকে পানি দিবা লাস্টে, সেদিনকে আমার ভুঁই দিয়ে পানি দিই, আমার ভুঁইর পানিটা কাটিয়ে নেবো। আমার ভুঁইটার আপাতত এক বিঘা ছাপড়, 1 বিঘা ছাপড়। তাই এই বললাম যে পানি দেওয়ার আগে শেষে আর পানি দেওয়ার সময় আমার ডাকবা, যদি না ডাকে তাহলে অসুবিধা। আর এই সময়টায় ঘাসের খুব চাহিদা, ঘাস থাকে না, বিচিলি থাকে না, ঘাসটা বাড়ে কম, সেই জন্য সারটা বেশি দিতে হয়। সারটা বেশি দিলে বিশেষ করে নিজেরই সুবিধা। যে একটা বিচিলির দাম 16 টাকা কেজি পড়ে, আর ঘাসটা পড়ে এখানে 1 টাকা কেজিও না, মানে আমি মনে করি যে 1 টাকা কেজি পড়ে যদি মাথাকে টাইনে যখন হাজির হিসাব করা যায়, তো এই পরিমাণে খরচ হয় একটা ঘাসে। ঘাস এখান থেকে প্রতিদিনই পাই, ঘাসটা নিয়মিতই লাগানি হয়। ঘাসের ভিতরে এই যে সব জায়গায় যেখানে একটা করে গোছ, এখানে সব একটা করে ফুয়ার সব লাগাইছি। আর সব প্রতিনিয়তই বছরে ঘাস লাগানো হয়। এখানে 3 বছর পার হয়ে যাচ্ছে ঘাসটার বয়স। আর ঘাস যেখানে ঘাস মরে যায় সেখানেই বড় বড় পোয়া তুলি লাগাইনি হয়। এই যে সব তুলি লাগাইনি পোয়া, এই যে এখানে একটা লাগাইনি পোয়া, এই যে পাশে মরে গেছে, পাশে মরে গেছে, এখানে একটা লাগাইনি পোয়া। এইরকমভাবে ঘাস লাগাতেই থাকতে হয়। আর ঘাসের এই যেখানে একটা লাগাইছে, এই যে লাগাইছি, এইভাবে ঘাস লাগাতে থাকতে হয়, ঘাস লাগাতে থাকে। এই যে লাগাইছে, ওই যে একটা বড় ঘাস লাগাইছে। এইভাবে বছর ভর ঘাস লাগাই, এক একবার কাটে, দেখেন দেখি যে ঘাস মরিকে সেখানে কাটে। এই যে একটা কাই লাগা ছাড়লাম, গোড়া গোড়া উপড়ে গেছে, তাই শুয়ে পড়ে প্রত্যেকটা ঘাস হয়েছে। এরকম ভাব লাগাতেই থাকতে হয়, ঘাস হতেই থাকতে হয়। যাই হোক, আমার এই ঘাসের প্রজেক্টে 3টি গরু পোষা যায় স্বভাবত, 3 গরু পোষা যায় 16 কাঠা জমিতে, 33 শতকে বিঘি, হাফ বিঘি। তে অবশ্য যদি গরুর ফ্রিজিয়ান গরু হয় তাহলে ঘাস একটু বেশি দিতে হবে, আর বাছুর গরু হলে কম দিতে হবে। তবে ঘাস কম বেশি লাগানোর পরে যদি কারোর লাগিয়ে যায়, সেখন ঘাসের জমি আবার বাড়াতে হবে। আর বেচার জায়গা থাকতে হবে, যদি আমার ঘাস না লাগে তাহলে বেশি দেওয়া যায়, সেরকম একটা ব্যবস্থা থাকতে হবে। যদি মনে করে যে বেচবো না তাহলে কাটি হয়ে যাবে, এই কাটি হওয়ার পরে আবার সেই ঘাস কাটিতেই খাওয়াতে হবে। কাটিতে খাওয়াতে হলে উপরের মাজা বাইরে নিয়ে গেলে ওইটা আবার কুশি বাটালে সেখানে ঘাসটা একটু নরম হয়ে যায়, সেখানে কুশি সহ কাটিয়ে নিয়ে গেলে সেখানে ঘাসটা নরম হলে খাই ফেলে। তো ঘাস খুব সুস্বাদু, ঘাসের প্রোটিন আছে, শর্করা সবই আছে, চিনি জাতীয় জিনিস ওর ভিতর বিদ্যমান, পোকা লাগে যেহেতু। আর ঘাসটা নিজেও খাওয়া যায়, এমন কুসুরির মতন স্বাদ।
ঘাস খাওয়ানোর সঠিক একটা ঘাসের সঠিক সময়, ঘাসটা যখন পর কেবলমাত্র সাইডে যাবে বা পর হয়ে শুরু করছে, সেই সময়টা ঘাস কাটলে নিচের ওই কুশি বেড়াবে, সেই সাথে এই ঘাসটার ফলনও বেশি হবে। আর এই সময়টা ঘাসের প্রোটিন ভালো থাকে, বিশেষ করে এই যে এই জাতীয় ঘাস কেবল পর শুরু হচ্ছে, এই সময় ঘাস কাটলে ঘাসটা মরেও না, আর ঘাসে পরু হয়, ঘাসে ফলন হয়। সেই জন্যে ঘাসটা সময় মতন ঘাস কাটতে হবে। ঘাসটা বেশি বড় হলে ঘাসের ফলনটা মোটেই থাকে না, মানে ভিতরে শক্ত হয়ে যায়, রস থাকে না, খটখটে এবং প্রোটিন কমে যায়। তাই ঘাসে পরিপূর্ণ মানে মারান থাকতেই ঘাসটা কাটতে হবে। যখন পর কেবল শুরু হবে, যে কাটা হয়েছে আরাম।
কেমন বলছে কবে যে সন্ধ্যা দিয়ে বের করবো।